গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে নবমী। নবমীর সকালের ওয়েদারটা একদমই মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই যে দেখো মাহি আর ওর বাবা যাচ্ছে মণ্ডপের ওখানে। ওয়েদারটা আজকের মেঘলা, দেখো সকালবেলা টুকটুক করে বৃষ্টি হলো। ওই যে পুজো দিতে যাচ্ছে রে সবাই, দেখো। যাও তোমরাও যাও, ওরা যাক, আমি বাড়ি গিয়ে কাজগুলো করি তাড়াতাড়ি করে। আজকে আবার আমরা যাব ময়নাগুড়ি। ওয়েদারটা দেখো কি মেঘলা, সবাই পুজো দিতে যাচ্ছে, আমরা তো এবছর দিতেই পারলাম না পুজো। এই টাটা টাটা। সবাই সেজে গুজে কি সুন্দর শাড়ি পরে যাচ্ছে সকাল সকাল। এখন প্রায় 10:30টার মতো বাজে, না 10টা বাজে, তো দেখতেটা বাজে বোঝাই যাচ্ছে না। কালকে অনেক রাত পর্যন্ত ঘুরেছিলাম জন্য আজকে লেট করে উঠেছি, 9টার দিকে উঠেছিলাম। আর এইদিকে ওয়েদারটাও মেঘলা করছিল, বোঝাই যাচ্ছে না যে এখন কয়টা বাজে, প্রায় 10টার মতো বাজে। এদিকে আমি রান্নাবান্না করব, জামা কাপড় গুছাবো, অনেক কাজ বাকি। তো চলো পরে দেখা হচ্ছে, জামা কাপড় গুছাইতে হবে আবার, কারণ আজকে বাবার বাড়ি যাবো।
কালকে আমাদের ঘুরতে ঘুরতে প্রায় 12টা 12:30টার মতো বেজে গিয়েছিলো। বাড়িতে এসে খাইয়ে দিয়ে মাকে ঘুম পাড়িয়ে দিতে দিতে আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় 2টার মতো বেজে গিয়েছিলো। কালকে অনেক রাত করে ঘুমিয়েছি জন্য আজকে লেট করে উঠেছি, প্রায় 9টার দিকে উঠেছিলাম। এই যে ব্রাশ করলাম, মাইকে ডালিয়া করে খাওয়ালাম। ওর বাবা নিয়ে যাচ্ছে পুজোর মণ্ডপের ওখানে, আমাদের পাশের মণ্ডপ, ওখানে তো আজকে নবমী পুজো হচ্ছে। আর নবমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালোভাবে কাটুক আজকের দিনটাও। আর দেখো অষ্টমী পর্যন্ত ভালোই ওয়েদারটা ছিল, আজকে নবমী, আজকে মেঘলা আকাশ করেছে আর দেখি বৃষ্টিও হচ্ছে। আর আজকে আমাদের যাওয়ার কথা বাড়িতে, তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। কালকে রাত্রিবেলার জামা কাপড় গুছিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু আর আমার চোখ সয়েছিল না, কারণ এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম, আর অনেক রাত হয়ে গেছিলো, তো তার জন্য আর কালকে রাতে ব্যাগ গোছা হয়নি। তো এই যে আজকে সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি, তাড়াতাড়ি করে ব্যাগ গোছাবো আর তাড়াতাড়ি করে বেরোবো, কারণ এখান থেকে আমরা বাড়ি গিয়ে আবার রাত্রেবেলা ঘুরতে বেরোবো ময়নাগুড়ির ওখানে। আমি রান্না বসিয়ে দিতে চাইলাম, তারপরে মা বললো যে ঠিক আছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি আর তুমি যা গোছার আছে গুছিয়ে নাও। তো এইদিকে দেখো মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে আমাদের জন্য, আর দুপুরবেলার জন্য করবে, অনেক বেলাই হয়ে গেছে। অষ্টমী পর্যন্ত একদম ওয়েদারটা ঠিকঠাকই ছিল, আজকে নবমী দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কালকে রাত পর্যন্ত ঠিক ছিল ওয়েদারটা, কিন্তু ভোর ভোর দিকে আর কি বৃষ্টি শুরু হয়েছে। ওইদিকে আজকে ঠান্ডাও ওয়েদার করছে, তার জন্য মায়ের জন্য আবার দুইটা পাতলা সোয়েটারগুলো নিয়ে নিলাম, কারণ ওখানে গিয়ে যদি
ওষুধটা নাও।
এইদিকে দেখো ব্যাগ প্যাকিং করা চলছে, আর মাহি ওইদিকে জামা একা একাই পরছে, নিচে পড়ছে।
আবার ঠান্ডা পড়ে।
আর বাইরে এদিকে বৃষ্টি শুরু হয়েছে।
তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এইদিকে আমার ব্যাগ গোছাও কমপ্লিট হয়ে গেছে, সব কাজই করে নিলাম। আর এদিকে মাও রান্না করে ফেলেছে, দুপুরবেলার জন্য করেছে আর সকালবেলার জন্য। সকালবেলা আমরা খাইনি, এখন প্রায় 12:30 1টার মতো বাজে, কিন্তু আমার ব্যাগ গোছাতে এদিকে ঘর গোছাতে অনেকটাই বেলা হয়ে গেল।
তো ওই যে দেখো আমরা রেডি হয়ে গেলাম, ব্যাগ দুইটা হচ্ছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, এরকম করেই যাব। আর মাহি দেখো কি সাজ দিছে আজকে রে। জামাটা নামাই দাও, আমার জামাটা লুজ হয়ে গেছে, খুলে ফেলেছিলাম সেলাইগুলো,
লাইট ফাইট সব বন্ধ করে দাও।
একটু ঢলা ঢলা। তো এই যে দেখো আমরা যাচ্ছি, মাহি কান্না করছে একটু। তো এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, আর মাহি কান্না করছিল যে ও ঘুমানোর সময় হয়েছে, কিন্তু এই যে খাওয়া দাওয়া করেই নিয়ে যাচ্ছি। আর সকালবেলা তো খাইয়ে দিয়েছি ওকে, তারপরে আবার দু গ্লাস ভাত খাওয়াই দিলাম, আর বাড়িতে গিয়ে তো খাবেই। আর এখন প্রায় 1:30 2টার মতো বাজে, তার জন্য আর কি খাওয়া দাওয়া করেই বেরোলাম। আর ওয়েদারটাও দেখতেই পাচ্ছ, মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। এখন আমরা আছি টোটোর মধ্যে, ঘোকসাডাঙ্গায় গিয়ে বাসের মধ্যে উঠবো। একবারে যদি স্টেট বাস পাই তাহলে তো ভালোই, একবারে এখানে বাসে উঠবো, একবারে ময়নাগুড়ি নামবো। আর যদি না পাই তাহলে এই যে ফালাকাটার জন্য একটা বাসে উঠতে লাগবে।
এটা বলে দেবে হাই রোড মোড়।
ঘোকসার ডাঙ্গায় আসলাম আমরা, এখন স্টেট বাসে উঠবো না সাফারিতে উঠবো?
দেখি।
আজকে অনেক গাড়ি কম।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ঘোকসার ডাঙ্গার এখানে। এখানে এখন বাস ধরে আর কি ময়নাগুড়ির দিকে যাব। কিন্তু আজকে হঠাৎ করে ঠান্ডা পড়েছে, তো টোটোর মধ্যে আসছিলাম যখন তখনই ঠান্ডা লাগলো। আর এতদিন তো গরমই ছিল। আর মাহিকেও একটা পাতলা জামা পরিয়ে দিয়েছে, এখন বুঝতেছি যে ঠান্ডা লাগতেছে। আমরা তো একবারে ডাইরেক্ট স্টেট বাস পাইনি, আর ঘোকসার ডাঙ্গার মধ্যে একটা সাফারিতে উঠেছিলাম, ফালাকাটার এসে নেমে এখন এই যে বাসের মধ্যে উঠলাম স্টেট বাস। তো এখন যাচ্ছি, ধূপগুড়ি প্রায় চলে এসেছি। তো এই যে দেখো আমরা চলে আসলাম প্রায় ময়নাগুড়িতে। এখন আর কি বাড়ির ওইদিকে যাচ্ছি, টোটোর মধ্যে উঠেছি। আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, সারা বাসটার মধ্যে আর কি মাহিকে আমি কোলে নিয়েছিলাম। মাহির বাবা জায়গা পায়নি, ও দাঁড়িয়ে এসেছিলো আর আমি একটা সিট পেয়েছিলাম, তো আমি বসে মাহিকে নিয়েছিলাম। আর মাহি ঘুমিয়ে পড়েছিল, তাই তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর মাহিকে পাতলা জামা পরিয়ে দিয়ে খুবই ভুল করেছি। বাসের মধ্যে এত ঠান্ডা লাগতেছিল, আর স্টেট বাস ছিল বাসটা, তো তাড়াতাড়ি করে আসলাম।
এই যে আমরা আসলাম ওর ওই দেখা গেল রাস্তায়।
তো এসে ময়নাগুড়ির মধ্যে ভাই গিয়েছিল, ও মাহির বাবা ভাইয়ের বাইকে আসলো আর আমরা টোটোর মধ্যে।
এই যে চলে আসলাম অনেক দিন, প্রায় 2 মাস পর আসলাম আবারও।
তো দেখো বাড়ি চলে আসলাম অনেক দিন প্রায়। মা তো রাস্তার ওখানে ছিল, মাহিকে কোলে নিয়েছে, ওখানে আর কি জেঠিমার সঙ্গে গল্প করছে। আর আমি 1:30 2টার দিকে বেরোয়েছি, 3:30টার দিকে এই যে বাড়ি পৌঁছালাম। অনেক দিন পর আসলাম, প্রায় 2 মাস পরে। বাড়ি ঘর একদম চেঞ্জ হয়ে গেছে আগে।
থেকে
অনেক দিন পর বাড়ি আসলাম, আনন্দেই আর কি ভিডিও করার কথা ভুলে গেছি। একবারে তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় দেখা হচ্ছে। দেখো আমরা চলে এসেছি আমার দিদির বাড়িতে, বড় ননদের বাড়িতে। বলেছিলাম যে তোমাদেরকে দিদির বাড়ি আমাদের পাশেই বাড়ি। তো আমরা যাচ্ছি এখন ময়নাগুড়ি ঘুরতে, ঠাকুর দেখতে। তো এই যে আমার বুনু, আমি আর মাহির বাবা। আর মাহিকে বাড়িতে রেখে আসছি, কারণ কালকেও অনেক রাত পর্যন্ত ওকে নিয়ে ঘোরা হয়েছে আমাদের ওইদিকে। আর আজকেও এতটা পথ জার্নি করে আসলো, তার জন্য ওকে আর নিলাম না, ওকে বাড়িতেই রেখে দিয়েছি। আর ঘুমিয়ে গেছে, মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আরও উঠবে না, সারা রাত ঘুমাবে, তার মধ্যে আমরা চলে আসবো। তো ওই যে দেখো আমরা দিদির বাড়িতে আসলাম, বড় দিদির বাড়িতে। আর এখানে এসে দেখি ছোট দিদিরাও আসছে, কালকে এসেছিল ওরা, আর ওরা কালকে ঘুরেছিল। আর আমরা বাইক নিয়ে এসেছি, দিদিদের বাড়িতে রাখলাম। আর এখান থেকে দিদিদের বাড়ির সামনে থেকে আর বাইক ঢুকাতে দেয় না, তার জন্য এখানে রেখে যাচ্ছি। আর ঘুরে এসে এখন দিদিদের বাড়িতে আবার ঢুকবো। তো এই যে দেখো দিদির শাশুড়ি মা আর হচ্ছে জামাইবাবুর ভাই। দিদিদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দেওয়া হয় নাই, চলো আজকে তোমাদেরকে দেখাই। এই যে বড় দিদি আর ছোট দিদি এখানে আছে, আর ছোট জামাইবাবু আছে। বড় জামাইবাবু বাড়িতে নেই। আর ছোট দিদিরা কিন্তু শিলিগুড়িতে থাকে, ওরা শিলিগুড়ির থেকে আসছে কালকে ময়নাগুড়িতে। কালকে ওরা পুজো ঘুরেছে, আজকেও ঘুরবে কিন্তু লেট হবে। আর আমরা এত লেট করে ঘুরবো না, কারণ মাহিকে রেখে আসি।
চলো আগে বাড়ো।
দিদিদের বাড়ি থেকে বেরোলাম এখনই। আর আজকে নবমী তো বেশি ভিড় মনে হয় আজকে। কি পরিমাণে ভিড় দেখো, রাস্তা দিয়ে ঢুকাই যাচ্ছে না। চলো না যাই, যাওয়া হয় না আর।
আসার পথে আসা একজন আছে তো এখানে, আসার পথে ঢুকে যাবো।
ও এই যে দেখো আমাদের স্কুল, আসার সময় ঢুকবো আমাদের স্কুলে।
এখন না, এখন না।
প্রথমে একটা প্যান্ডেল পরে, এটা হচ্ছে আমাদের স্কুলে, আর তারপরে এই যে
মণ্ডপের শুরুতে আমাদের প্রথমে স্কুলের প্যান্ডেল পড়ে, তো ওকে বললাম চলো ঢুকি। অনেক দিন ধরে স্কুলে যাওয়া হয় না, প্রায় 7-8 বছর হয়ে গেল স্কুলে যাইনি। তো বললাম যে চলো যাই আর সবাইকে দেখাই আমাদের স্কুলটাও। আর তোমাদেরকেও দেখাতে পারতাম আমাদের স্কুল, কিন্তু ওর বন্ধু নাকি ওর জন্য ওয়েট করছে, তার জন্য আর ঢুকলাম না স্কুলে। আসার সময় ঢুকলে এখন তোমাদেরকেও দেখাবো। তো এই যে দেখো ওর বন্ধুর জন্য চলে আসলাম তাড়াতাড়ি করে। আর কি পরিমাণে ভিড় হয়েছে আজকে দেখতেই পাচ্ছ, নবমীর রাত। নিজের জায়গার পুজো ঘোরার মজাটাই কিন্তু আলাদা। আজকে আমাকে ভীষণই ভালো লাগছে এই যে পুজো ঘুরছি আমাদের নিজের জায়গাতে। কালকে যতটা না ভালো লেগেছে আজকে ভীষণই ভালো লাগছে, কারণ এখানে ঘুরলে আর কি চেনা জানা দেখা যায়, এদিক ওদিক দেখলে আর কি চেনা জানা, যে আগের পুরনো বান্ধবী স্কুলের কলেজে দেখা হয়, ভালো লাগে।
ছোটোবেলার থেকেই নিজের জায়গার পুজো দেখেই বড় হয়েছিলাম, তো ফিলিংসটা একটু আলাদাই হয়। তো ভালো লাগছে আজকে, কেন জানি না। ওকে আমি বারবার বলছি যে আজকে যখন পুজো ঘুরছি না, আমার মনে হচ্ছে যে না নিজের।
জীবন বাঁচান, আপনি বাঁচুন, অপরকেও বাঁচান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নমস্কার। ময়নাগুড়ি দেবীনগর সানরাইজ ক্লাবের পক্ষ থেকে উপস্থিত সকল মাতৃমূর্তি দর্শনার্থীদের আমরা জানাচ্ছি শুভ শারদীয়ার হার্দিক অভিনন্দন। হ্যাঁ, মনে রাখবেন, আমরা সকল মাতৃমূর্তি দর্শনার্থীদের কাছে আমাদের সানরাইজ ক্লাবের পক্ষ থেকে করজোড়ে আবেদন, safe drive, safe drive. Bike চালাবার সময় আপনি কিন্তু অবশ্যই।
আর দেখো আজকে কিন্তু আমি নতুন শাড়িটা পরেছি, কিন্তু আগের ব্লাউজ দিয়েই পরেছিলাম। তো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই যে প্রথমে একটা মণ্ডপে ঢুকে গেলাম, তো মণ্ডপটা বানিয়েছে বাঁশের কঞ্চি দিয়ে, ভীষণই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা অনেক সুন্দর করে বানিয়েছে। তো কাছে গিয়ে দেখলাম এগুলো তো বাঁশের কঞ্চি দিয়ে বানিয়েছে, দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু। এই ক্লাবটার নাম হচ্ছে সানরাইজ ক্লাব।
তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে সামনের গেটের মধ্যে। এটা কিন্তু রাস্তা, মণ্ডপের ওখানে এখনো যাইনি। আর যেখানে যাচ্ছি এই যে বলে দিল ইউথ ক্লাব শপিং মল বন্ধ কেন?
ময়নাগুড়ির মধ্যে সবথেকে আকর্ষণীয় একটা মণ্ডপ বানিয়েছে যেই ক্লাবে, সেখানে যাচ্ছি, ইউথ ক্লাব। আর এত পরিমাণে ভিড় রাস্তার মধ্যে কি বলবো, দেখতেই পাচ্ছ ঢোকার গেটটার মধ্যে এত পরিমাণে ভিড়। তো আজকে নবমী রাতে এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। কালকে অষ্টমী ছিল, কালকেও নাকি এত পরিমাণে ভিড় ছিল, কালকেও বুনু এসেছিল।
এই
ক্লাবের প্যান্ডেল দেখার জন্য সবাই দূর দূর থেকে এসেছিল। আর এটাই হচ্ছিল ময়নাগুড়ির আকর্ষণীয় একটা প্যান্ডেল। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব।
আমি তো আবার ওখানে আমাকে যেতে বলছে বাড়িতে, ওই।
তো এই সেই প্যান্ডেল যার জন্য আসার কথা ময়নাগুড়িতে, আর অনেক দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া করে দেখতে আসছে ময়নাগুড়িতে এই প্যান্ডেলটা। খুবই সুন্দরভাবে বানিয়েছে মণ্ডপটা, একবারে নিখুঁত কাজ করেছে। কি বলবো তোমাদেরকে, সামনাসামনি দেখতে আবার ভীষণ ভালো লাগছিল। আর কি পরিমাণে ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমরা অনেক দূর থেকে হেঁটে আসলাম এই মণ্ডপটা দেখার জন্য, কিছু ফটো আর ভিডিও করার জন্য, কিন্তু মণ্ডপের ভিতরে একটুও থাকতে দিচ্ছিল না। তাড়াতাড়ি করে ঢুকো, এই 2-3 মিনিট ঢুকো, তাড়াতাড়ি করে বেরো হও। যতক্ষণ আর কি মণ্ডপটা ঢোকার সময় লাগবে ততক্ষণই থাকতে পারবো, আর বেশিক্ষণ থাকতে পারবো না। 2-3টা ফটো উঠো চলে যাও।
দাঁড়াও, উঠাও,
এদিকে আসো।
ফটো তুলো। মৌরা বারবার হারিয়ে যাচ্ছে, তো ওর পিছনে পিছনে আমিও যাচ্ছি। এটা বাইরের রাস্তা, কিন্তু খুব সুন্দর প্যান্ডেল, মনে হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, ময়নাগুড়ি ইউথ ক্লাব।
দু তিনটা ক্লাবের ঠাকুর দেখে চলেই আসলাম, আর হাঁটতে মন চাচ্ছিল না। ইউথ ক্লাব যে গেছিলাম ওখানে অনেক দূর হাঁটতে লাগে, তো একদম পা ব্যথা হয়ে গেছিলো। তো চলে আসলাম আমাদের মাঠে, বল খেলা মাঠ বলে এখানে মেলা বসে। তো দেখতেই পাচ্ছ কাঠের ফার্নিচারগুলো বিক্রি হচ্ছে মাঠের মধ্যে, এখানে মেলা বসছে কিন্তু। তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি একটু পরে। তো ওইখানে এসে একটু রেস্ট করছিলাম, এত দূর হেঁটে গিয়েছিল তো আর হাঁটতে মন যাচ্ছে না। আরও অনেক মণ্ডপ দেখার বাকি ছিল, কিন্তু আর আজকে শরীরটা সায় দিচ্ছিল না জন্য চলে আসলাম। এখানে কিছু কেনাকাটা করে বাড়ি চলে যাব আর খাওয়া দাওয়া করে, কারণ এখন প্রায় 12টা 1টার মতো বেজে গিয়েছিল আমাদের এইটুকু ঠাকুর ঘুরতে। তো কালকে ঘুরেছিলাম জন্য শরীরটা খুবই খারাপ লাগছে, আর এতটা পথ জার্নি করে বাড়ির থেকে আসলাম। তো বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, কিছু কেনাকাটা করার আছে তো করব। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে হাঁটতে একটুও মন চাচ্ছে না। ওকে বললাম চলো মাঠে যাই, মাঠে গিয়ে একটু ঘুরে খাওয়া দাওয়া করে চলে যাব। আর মাঠে আসলাম, মাঠেও তো এত পরিমাণে ভিড়, কি বলবো তোমাদেরকে, যেদিকে ফাঁকা ওইদিকে শুধু ঘুরছিলাম, কারণ সব মণ্ডপ ঘুরে আসে আর কি। এখানে সবাই কেনাকাটা করে, খাওয়া দাওয়া করে, মাঠের মধ্যে মেলা বসে। আর বোনকে বলছি কি পছন্দ হয় তোর কিনে নে তাড়াতাড়ি করে, বাড়ি যাব আবার এদিকে। আর দিদিদের বাড়িতে আবার বাইক রেখে আসছি, ওদের বাড়িতে ঢুকবো, একটু তো লেট হবে, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। আর খাওয়ার দোকানে এত পরিমাণে মেলার এখানে খাওয়ার দোকানে আর ঢুকতেই পারলাম না, দেখি বাইরে ওইদিকে যদি পাওয়া যায়। আর এইদিকে দেখো মাহের বাবা তো পায়ে ব্যথা শুরু হয়ে গেছিলো, ও কালকেও হেঁটেছিল মাহেকে কোলে নিয়ে, আজকে আবার এতটা পথ হাঁটছিল আর নতুন জুতা পরে হাঁটছিল, তো পায়ের মধ্যে ফোসা পড়ে গিয়েছে, ও বসে পড়েছে একদম, বলছে তাড়াতাড়ি কেনার আছে কি কিনে নাও, বাড়ি যাই তাড়াতাড়ি করে। তো বুনুকে বললাম, বুনু কিছু কিনলো না, শুধু ওই যে কানের যে বের হয়, মেয়েদের তো একটাই আকর্ষণ থাকে কানের, তো ওকে কানের এক জোড়া কিনে দিলাম। দিয়ে এখন এই যে ফুচকা খাচ্ছি এখানে মাঠের এখানে, আর পপকর্ন নিয়ে নিলাম, বাড়ি চলে যাবো এখন।
একটাই নাম এই শহরে। মেলায় বেড়াতে এসেছেন, মহন্তর তৈরি সাদা জিলেপি খেয়ে যান। মহন্তর তৈরি জিলেপির জুড়ি মেলাই পাত, শুধু নামে নয়, স্বাদে গন্ধে অতুলনীয়।
তো এই যে দেখো আমরা মাঠের ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, এখন বাড়ি চলে যাব। রাস্তার এখানে দোকান থাকলে আর কি খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ আর ভালো লাগতেছিল না। আর বুনুকে কেনার বললাম, ও কিছু কিনবে না, শুধু এক জোড়া কানের কিনলো ব্যাস। তো চলো বাড়ি যাওয়া যাক।
মৌ কেমন লাগতেছে? দারুণ।
মগলাই খেয়ে দিদিদের বাড়িতে ঢুকলাম, ঢুকে ওদের বাড়িতে বাইকটা নিয়ে একটু গল্প করে এখন যাচ্ছি বাড়ি। এখন প্রায় 1:30টার মতো বাজে আর রাস্তা একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছ। রাত 1টার দিকে এখন আমরা বাড়ি যাচ্ছি।
এই একটা সময় ঘুরতেছি। বুঝলি বা ঠিক কথা কথা না।
তো চলে আসলাম বাড়িতে, আর বুনুকে বাড়িতে রেখে আসলাম। আমার কাকা তো বোন কিন্তু হয়, শিল্পা বুনু। তো চলে আসলাম বাড়িতে, আর মাহে ঘুমিয়েছে আর উঠে নেই। চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।